আসসালামু আলাইকুম, খুলনা ট্রাভেলার্সের সকল ফলোয়ার্স। আমরা এই মুহূর্তে আছি খুলনা শিববাড়ি মোড়ে এবং একটি লাঞ্চে বের হয়েছি অফিস থেকে। অভূতপূর্ব একটি দৃশ্য দেখতেছি যে ছাত্রছাত্রীরা তারা শহর সংস্কারের কাজ করছে। তারা শিববাড়ি মোড়টা যেহেতু খুবই রাশ, ময়লা আবর্জনায় পরিপূর্ণ ছিল, এখন তারা নিজ উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে, যেটা আসলে খুবই পজিটিভ একটা ব্যাপার। এবং আলহামদুলিল্লাহ, লাইভটি সবাই ছড়ায় দিন। খুলনা শিববাড়ি বর্তমান পরিস্থিতি, ছাত্ররা রাস্তা পরিচ্ছন্ন এবং শহর পরিচ্ছন্ন, সাথে দেশ পরিচ্ছন্নর কাজে অংশগ্রহণ করছেন। আমরা আহ্বান জানাই সারা বাংলাদেশে এই জিনিসটা ছড়িয়ে দিন। যেহেতু পুলিশ প্রশাসন, সিটি কর্পোরেশন, পৌরসভা এখন নাজুক পরিস্থিতিতে, যার কারণে কর্মসূচিগুলো সেভাবে কার্যকর হবে না। সো আমরা ওদেরকে বেশি ডিস্টার্ব করতে বেশি সামনের দিকে যাচ্ছি না, ওরা ওদের মতো কাজ করুক। একটু আগে তিনটি আর্মির গাড়ি গেল, তারাও এদের বেশ সাপোর্টিভ মনোভাব দেখলাম, তারাও জিনিসটা এদের সাথে কথা বলে হাত মিলিয়ে গিয়েছে। সেই সাথে যত্রতত্র পার্কিং করা কিছু গাড়িওয়ালাদের আর্মিরা ওয়ার্নিং দিছে যে ওভাবে গাড়ি রাখা যাবে না। আমরা আশা করতেছি সবকিছু একটা ভালো দিক যাবে। যাই হোক, লাইভ থেকে বিদায় নিচ্ছি। বা সারা বাংলাদেশের ছাত্র জনতা সবাইকে আহ্বান, নিজের দেশ নিজে ঠিক করুন। এটা জাস্ট একটা রূপক অর্থে বা দেখানোর জন্য বললাম। এবং রাস্তাঘাটের অবস্থাও খারাপ, আপনারা চেষ্টা করুন সব কিছু ঠিক করার। যে পরিমাণে আমরা স্থাপনা ধ্বংস করছি, এগুলো আমাদেরই ঠিক করতে হবে, আমাদেরই সম্পদ। যেটা হইতে পারে আওয়ামী লীগের কোনো মালিকের বাড়ি বা তার ব্যবসায় প্রতিষ্ঠান, তারা কি পরিমাণে আজকে যেমন যশোরের জাবের হোটেল কয়েকশো বা কয়েক হাজার কর্মসংস্থান হারালো, তারা আজ বেকার হয়ে গেল। তাদের পরিবারের দিকটাও আমাদের ভাবতে হবে যে এই জিনিসগুলো আমরা না করি। দোকানপাট, ব্যবসা বাণিজ্য, কোনো স্থাপনা, কোনো ধরনের কোনো স্থাপনা আমরা আঘাত করব না, মানুষকে বেকার করব না, তাদের পরিবারকে একটা হুমকির মুখে ঠেলবো না। আসসালামু আলাইকুম, বিদায়, সবাই ভালো থাকুন।